এখন লাইভে আসবেন, খুব ভালো লাগে আপনাকে, আপনাদেরকে জামা কিনি, তো আপনার ভিডিও ভালো লাগে, এগিয়ে যান, দোয়া রইল। Thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার। কমেন্টে অনেক যুদ্ধ লেগে গেছে দেখি। আপনার এত টাকার লোভ কেন? কোয়েল মন্ডল। আপনার মতো আমার এত টাকা নাই তো, আমার এই জন্য কাজ করে টাকা ইনকাম করতে হয়। আপনার মতো যদি ব্যাংকে কোটি কোটি টাকা থাকতো তাহলে আমিও বাসায় শুয়ে বসে থাকতাম আপু, কিন্তু আমাকে কাজ করতে হয়। এটা হচ্ছে আপনার সাথে আমার পার্থক্য। আপনি অনেক বড় লোক আর আমি অনেক গরিব, এই জন্য আমাকে কাজ করতে হয়, বুঝতে পারছেন? আমাকে কাজ করে ইনকাম করে আমার শত শত স্টাফদের স্যালারি দিতে হয়, কোম্পানি চালাইতে হয়, ভাড়া, service charge, bill, tax pay করতে হয়, ভ্যাট পে করতে হয়, সব কিছু পে করতে হয়, সংসার চালাইতে হয়, বাচ্চাদের চালাইতে হয়, সব কিছু আমাকে মানে পে করতে হয়। তো আপনার মতো টাকা থাকলে আমিও আপু এরকম বাসায় বসে বসে মানুষকে কমেন্ট করতাম, বাট আনফর্চুনেটলি সেই মানে শোক আমার নাই আর কি। আমি বাসায় বসে বসে মানুষকে কমেন্ট করতে পারি না, আমাকে কাজ করতে হয়। সো এটা হচ্ছে আপনার সাথে আমার পার্থক্য, you understand?